এমন একজন সরকার এবার বাংলাদেশে চাই, এমন একজন সরকার এবার বাংলাদেশে চাই, আল কোরআনের আইন মতো দেশ চালাবে ভাই, আল কোরআনের আইন মতো দেশ চালাবে ভাই। এমন একজন সরকার এবার বাংলাদেশে চাই, এমন একজন সরকার এবার বাংলাদেশে চাই, আল কোরআনের আইন মতো দেশ চালাবে ভাই, আল কোরআনের আইন মতো দেশ চালাবে ভাই। 5টি বছর নয় রে শুধু থাকবে যুগ যুগ, আল কোরআনের আইন দিয়ে জনগণের করবে সুখ। 5টি বছর নয় রে শুধু থাকবে যুগ যুগ, আল কোরআনের আইন দিয়ে মানুষের করবে সুখ। অর্থ সম্পদ চাই না মোরা, নেতার মতো নেতা চাই। অর্থ সম্পদ চাই না মোরা, নেতার মতো নেতা চাই। আল কোরআনের আইন মতো দেশ চালাবে ভাই, আল কোরআনের আইন মতো দেশ চালাবে ভাই। রাজনীতি করব না আমরা পেট পূজার তরে, সত্যের পথে অটল থাকবো যদিও যাই মরে। রাজনীতি করব না আমরা পেট পূজার তরে, সত্যের পথে অটল থাকবো যদিও যাই মরে। আসবে শান্তি বাংলাদেশে এমন নেতা যদি পাই, আসবে শান্তি বাংলাদেশে এমন নেতা যদি পাই, আল কোরআনের আইন মতো দেশ চালাবে ভাই, আল কোরআনের আইন মতো দেশ চালাবে ভাই। এমন একজন সরকার এবার বাংলাদেশে চাই, এমন একজন সরকার এবার বাংলাদেশে চাই, আল কোরআনের আইন মতো দেশ চালাবে ভাই, আল কোরআনের আইন মতো দেশ চালাবে ভাই। সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত করবেন যিনি বাংলাদেশ, রাজা বাদশা গরিব ধনী থাকবে না কোনো ভেদাভেদ। সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত করবেন যিনি বাংলাদেশ, রাজা বাদশা গরিব ধনী থাকবে না কোনো ভেদাভেদ। ডিজিটালে কি লাভ হবে শান্তি যদি নাহি পাই, স্মার্ট হয়ে কি লাভ হবে শান্তি যদি নাহি পাই। আল কোরআনের আইন মতো দেশ চালাবে ভাই, আল কোরআনের আইন মতো দেশ চালাবে ভাই।
এমন একজন সরকার এবার বাংলাদেশে চাই, এমন একজন সরকার এবার বাংলাদেশে চাই। আল কোরআনের আইন মতো দেশ চালাবে ভাই, আল কোরআনের আইন মতো দেশ চালাবে ভাই, আল কোরআনের আইন মতো দেশ চালাবে ভাই।